ব্যাপারটা ঠিক এই ধরনের আজকে দাঁড়িয়ে গেল, যেটা দেখতে পেলাম যে আমার বাড়ির অনুষ্ঠান, কলকাতা থেকে কিছু মানুষ আসলো, চারিদিকে কিছু লাইট লাগিয়ে দিয়ে বলে দিল যে আমরা চাই লাগিয়ে লাইট লাগিয়ে দিচ্ছি, এটা ছাড়া আর কিছু হচ্ছে না। ব্যাপারটা হচ্ছে গত বছর পর্যন্ত দেখেছিলাম একটা ফর্মাল লেটার আসতো যে এক অমুক জায়গায় মিটিং হচ্ছে, পীর সাহেব যে জলসাকে কেন্দ্র করে আপনারা আসবেন। দুর্ভাগ্যের বিষয় এই বছর থেকে ওই লেটার আসাও বন্ধ হয়ে গেল। তাহলে কি রাজ্য সরকার এখানে বলছেন ফুরফুরা উন্নয়ন পরিষদের মাধ্যমে এই জলসার অনেক কাজ করবেন, কিন্তু যাদেরকে কেন্দ্র করে জলসা, যাদেরকে কেন্দ্র করে লাখো লাখো মানুষ আসবেন, তাদের প্রতিনিধি কাউকে নিচ্ছেন না। এটা কি বকলমে এই জলসা কি রাস কি কন্ট্রোল করতে চাইছে রাজ্য সরকার? এটা তো আমি ভাবে পাচ্ছি না। আর যে উন্নয়ন পরিষদের যে কথা বলছেন যে খরচের কথা, দেবে কিভাবে? অ্যাকচুয়াল খরচ কত হচ্ছে না হচ্ছে যদি ঠিকঠাক বলে তো প্রশ্নের সম্মুখীন হয়ে যাবে। কারণ পশ্চিমবাংলাতে বেশ কিছু ধর্মীয় অনুষ্ঠান আছে যেগুলোতে সব প্রচুর মানুষজন সমাগম হয়, যেমন ফুরফুরা শরীফে আছে, যেমন আপনার সাগরে আছে মেলা লাগে, তারকেশ্বরে আছে, আরো কয়েকটা ধর্মস্থানে বছরের নির্দিষ্ট সময়ে প্রচুর মানুষজন সেখানে সমবেত হন। বিভিন্ন ক্ষেত্রে সরকারের কি ভূমিকা নিচ্ছে, কোনো জায়গায় এয়ার অ্যাম্বুলেন্স রাখলেও কোনো জায়গায় অ্যাম্বুলেন্স ঠিকঠাক পরিষেবা পায় না, কোনো জায়গায় এক্সট্রা ট্রেনের ব্যবস্থা কেন্দ্র সরকার করলেও রাজ্য এবার সেক্ষেত্রে আবার কোনো জায়গার ক্ষেত্রে নিয়মিত ট্রেনগুলোও চলে না, এই বিস্তর ফারাক থাকছে। সেই জন্যই হয়তো কত টাকা খরচ করছে এক্স্যাক্ট সেই ফিগারটা না বলা থেকে এড়িয়ে গেলেন উনি।
বলছিলাম, এই ফুরফুরা শরীফের দরবারে তো বাংলাদেশ থেকেও বিভিন্ন আমাদের ভক্তরা আসে, তো এবছর বাংলাদেশের পরিস্থিতি একটু অন্যরকম। তো কেন্দ্র এবং রাজ্য সরকারের এই বিষয়টা একটু ভেবে চিন্তে দেখা উচিত যাতে আসতে পারে ভক্তরা।
দেখুন, আর আসার সময় নয়, ওরা অবশ্যই ভিজিটার, এমনি ভিজিটের ভিসা নিয়ে আসে, মেডিকেল ভিসা ছাড়া এখন কোনো ভিসা আদান প্রদান হচ্ছে না। ফলে আমাদেরকেও খারাপ লাগছে, আমাদের প্রচুর ভক্ত আছে, ভালোবাসার মানুষ আছে, অবিভক্ত বাংলায় সেই সময় পীর মুর্শিদ আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ ভক্ত এখনো বাংলাদেশে আছেন, তারা এই বছরে আসতে পারলেন না, তারা বৈধভাবেই আসেন, আসতে পারলেন না ভিসা না পাওয়ার ফলে। কিন্তু এখন যেহেতু আমাদের দেশ যে একটা পলিসি নিয়ে চলছে, এখন এই মুহূর্তে কাউকে ভিসা দিচ্ছে না। আমার তো দেশ আগে, অবশ্যই আমি আশা করবো বাংলাদেশ ইন্ডিয়ার সম্পর্ক আবার স্থিতিশীল হোক, আবার পুনরায় ঠিক হয়ে উঠুক, আর কত আগামী বছরে আসবো।
সাংবাদিক সম্মেলনে আজকে স্নেহাশিস চক্রবর্তী রাজ্যের মন্ত্রী, তিনি বললেন যে অন্যবারের তুলনায় এবারে অত্যাধিক আধুনিক পরিষেবার ব্যবস্থা করা হয়েছে। বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন কি পরিষেবা হচ্ছে না হচ্ছে, আমি একজন পীরজাদা হিসেবে আমি কিছু জানি না। আমার পিতা এখানকার পীর সাহেব একজন সিনিয়র মোস্ট পীর সাহেব হিসেবে তিনিও জানেন না। শুধু আমার পিতা নয়, ফুরফুরা শরীফে যারা সিনিয়র মোস্ট পীর সাহেবরা আছে জিজ্ঞাসা করুন এই বিষয়ে, তারা কিছুই জানে না। কি অত্যাধুনিক করছে তারাই জানে। আমি আবারও রিপিট করতে বাধ্য হলাম যে আমার বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, পাশের বাড়ির কেউ এসে বললো চারটে লাইট লাগিয়ে দিয়েছি, এটা কতটা সত্যতা আছে সেটাও আমি বলতে পারবো না। আর লাইট লাগানোর গ্রহণযোগ্যতা মানে যথাযথতা কতটা আছে সেটাও আমি জানি না, কারণ আমাকে তো কিছু জানানোই হয়নি। কোথায় লাইট লাগাবো, কোথায় রুম লাগাবো, কোথায় অত্যাধুনিক ব্যবস্থা গ্রহণ করছি সেটা তো আমাকে জানানো দরকার, সেটা তো জানাইনি।
এই এই অনুষ্ঠানে উন্নয়ন পর্ষদের ভূমিকা কি?
দেখুন, অবশ্যই উন্নয়ন পরিষদের তো ভূমিকা রাখা দরকার। উন্নয়ন পরিষদের সাথে সাথে এই অনুষ্ঠানটা যাদেরকে কেন্দ্র করেছে, পীর সাহেবদেরকে কেন্দ্র করে লাখো মানুষ আসছেন, তাদেরও প্রতিনিধি থেকে একটা বসে একটা সুন্দরভাবে চক আউট করা দরকার যে এই এই জায়গা থেকে মানুষ আসছেন, এই এখান থেকে ডিসপ্যাচ হয়, এই এই জায়গায় আমাদেরকে এই করতে হবে। যেটা গত বছর পর্যন্ত একটা ফর্মাল লেটার অব্দি আসছিল, এই বছর ওই লেটারটাও দেয়নি। তাহলে আমরা পীর সাহেবরা কি করে বুঝবো? আমার তবে জানিয়ে রাখি, এই সরকারের দুই তিন বছর লাস্ট দুই থেকে চার বছরের যে পরিষেবা পাচ্ছে, এর আগে পর্যন্ত বিনা পরিষেবাতেই ফুরফুরা শরীফের লাখো কোটি ভক্ত মুরিদ আসেন, তারা নিজস্ব দায়িত্ব নিয়ে আসেন, সুশৃঙ্খল হয়ে আসেন এবং সুশৃঙ্খল হয়ে ফিরে যান। এই লাস্ট বিগত কয়েকটা বছরে সরকারের কিছু পরিষেবা দিচ্ছে, পরিষেবা দেওয়ার নাম করে এইটাকে যে হাইজ্যাক করে নেওয়ার অপচেষ্টা চলছে, সেটা কিন্তু এই বছরে যেন আমার একটা আমার একটা খটকা লাগলো। কারণ এখানে জলসা হচ্ছে, এখানকার কোনো পীর সাহেব পীরজাদাদের সাথে সেই অর্থে কোনো কনসার্ন করেনি। নির্দিষ্ট কয়েকটা পীরজাদা পীর সাহেবকে নিয়ে ফুরফুরা শরীফ নয়, তাদের সাথে আমার মনে হয় কনসার্ন করেনি। ফুরফুরা শরীফের সিনিয়র মোস্ট যারা পীর সাহেব আছেন তাদের কনসার্ন নিয়ে আমরা চলি।
তোহা সিদ্দিকী তোহা সিদ্দিকী অভিযোগ করে
উন্নয়ন পর্ষদ এই এখানে যে খরচ হচ্ছে এই অনুষ্ঠানে ঈসালে সওয়াবে, তা নিয়ে অনেক পীর সাহেব একটা অভিযোগ তুলছে যে এর মধ্যে খরচের মধ্যে ভূত দেখছেন, যে খরচের হিসাবে দুর্নীতি দেখছেন।
দেখুন, আমি এটা বলতে পারবো না, কারণ হিসাবই তো জানি না কত খরচ হচ্ছে, কি দুর্নীতির কথা বলবো, কত টাকা বরাদ্দ হলে আর কত টাকা খরচ হলে সেই তথ্যটা পাওয়ার পরই তো আমি প্রশ্ন করতে পারি যে আপনি এত টাকা বরাদ্দ করেছেন, কিন্তু আমাদের নজরে যেটা দেখছি সেটা এত টাকা বরাদ্দ হয়নি, এটা বলতে পারি। কিন্তু সেই হিসাবটাই দেখতে পাচ্ছি না, দুর্নীতির প্রশ্ন এখানে আসবে কি করে? আগে হিসাবটা দেখা, তারপরে তো ধরবো।
সেটা জানার জন্য আলাদা কোনো ব্যবস্থা করবেন?
অবশ্যই তো জিজ্ঞাসাবাদ করবো সময়ের সাথে সাথে, কিন্তু যাদেরকে জিজ্ঞাসা করা হয় তারা তো উত্তর দিতে চায় না। উত্তর দিলে হয়তো ওই আপনি যেটা বললেন সর্ষের মধ্যে ভূত হয়তো বেরিয়ে পড়তে পারে।
স্নেহাশিস চক্রবর্তী কে প্রশ্ন করা হয়েছিল যে তোহা সিদ্দিকী বলেছেন যে আমাদেরকে ডাকা হচ্ছে না বা আমরা কোনো বিষয়ে জানতে চাইলে হলে আমাদের উত্তর দেওয়া হচ্ছে না। উনি বললেন যে এই বিষয়ে আমরা এই প্রেস কনফারেন্সে বিবৃতি দেবো না। কি বলবেন?
দেখুন, আপনি একজনকে জিজ্ঞাসা করেছেন, তার উচিত হবে যথাযথ বুঝিয়ে দেওয়া, এড়িয়ে যাওয়াটা আমার মনে হয় অনুচিত। উনি এড়িয়ে গেলেন কেন? নিশ্চিতভাবে ওনার কাছে কোনো উত্তর নেই। শুধু তোহা সিদ্দিকীর এটা প্রশ্ন নয়, এটা ফুরফুরা শরীফের ইচ অ্যান্ড এভরি পীর সাহেব পীরজাদার প্রশ্ন যে এই বছরে যে প্রোগ্রাম নিয়েছে রাজ্য সরকার, সেই কি কি পদক্ষেপ গ্রহণ করছে সেই বিষয়ে কোনো পীর সাহেব পীরজাদাকে জানানো হয়নি কেন?
তাহলে কি পীরজাদাদেরকে বাদ দিয়েই সরকার নিজের মতো করে পরিচালনা করার চেষ্টা করছে?
ওই আমার বাড়িতে এসে অন্যজন বসে পরিচালনা করবে, পীর সাহেব পীরজাদাকে সম্পূর্ণরূপে উপেক্ষা করেছে। আর এইটার আমি মনে করি এর দায়টাও পীর সাহেব পীরজাদাদের একটা অংশ। কারণ এর আগে পর্যন্ত সরকার একটা নির্দিষ্ট কয়েকজনের কাছে এসে ফুসফুস ফুসফুস করে করে দিত, ভালো লাগতো নওশাদের কাছে এসে সরকার ফুসফুস করে কিছু করে দিচ্ছে, এবার আমাকে উপেক্ষা করে গেছে। এটা যে সর্বজনীনভাবে পীর সাহেবরা করতো সেই সেই সময় এটা করার সাহস দেখাতে পারতো না। তো এখনো সময় আছে, ফুরফুরার পীর সাহেব পীরজাদাদের উদ্দেশ্যে আমার বার্তা মিডিয়ার মাধ্যমে, আমার আমি তো বলবোই, বলেছি যে ফুরফুরা শরীফের এই ইউনিটিটা হওয়া দরকার, যে সরকার এখানে একটা যদি লাইট লাগায় সেটা পীর সাহেবদের সমস্ত পীর সাহেবদের সাথে আলোচনা করে লাগাতে হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় বিগত বছরে দু তিনজনের সাথে হয়তো আলোচনা করে লাগিয়েছে, এই বছর ওই দ্বিতীয় দুই তিনজনকেও উপেক্ষা করেছে।
তোহা সিদ্দিকী যে কথা বলেছেন, এটা বিস্ফোরক দাবি করেছেন, মিথ্যেবাদী বলেছেন স্নেহাশিস চক্রবর্তীকে, এবং বলেছেন যে টাকা এসছে সেই টাকা হিসাব দিতে পারছে না কেন, গরমিল আছে। স্বয়ং তোহা সিদ্দিকী এই কথা বলেছেন এবং তার সাথে সাথে আরেকটা কথা যুক্ত করেছেন, এরপরেও দু হাজার ছাব্বিশে তৃণমূলই জিতবে। কি বলবেন?
দেখুন, আমি এখানে রাজনীতির কথা বলবো না। এখানে একটা ফুরফুরা শরীফের একটা তীর্থভূমি, সর্বধর্মের মানুষ আসে, সেইকে সেই বিষয়টাকে সামনে রেখে আপনি আপনারা কোশ্চেন করছেন। দু হাজার তেইশে কে জিতবে কে হারবে যখন রাজনৈতিক মঞ্চে থাকবে অবশ্যই বলবো। সেই পরিবেশটা যদি রাজনীতি থাকতো, এটা রাজনীতির পরিবেশ নয়, ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না। কিন্তু একটা কথা যে এই যে টাকা আসছে, খেয়ে নিয়েছে, হিসাব দিতে পারেনি, কত টাকা আসছে আমরা তো জানতে পারছি না। বিং পীরজাদা হিসাবে আমি বলতে পারি যে কত টাকা আসছে জানতেই পারছি না। এমএলএ হিসাবে আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন, আমি বিধানসভাতে প্রয়োজনে আমি যে এটা হচ্ছে নগর উন্নয়ন দপ্তরের পৌর পৌর বিষয়ক দপ্তরের মধ্যে পড়ছে উন্নয়ন পরিষদ, তাকে আমি জিজ্ঞাসা করতে পারি যে কত টাকা আসছে বলুন তো এবং কত খরচ হয়েছে সেটা জিজ্ঞাসা করতে পারি।
তোহা সিদ্দিকী একাধিক বিষয়ে স্নেহাশিস চক্রবর্তীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন এবং তিনি বলেছেন রাজ্যের মন্ত্রী ববি হাকিম ও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এই বিষয়ে জানাবেন। কি বলবেন?
জানাতে পারে অবশ্যই, তার লেভেল আছে, তিনি জানাতে পারেন, গভর্নরকে জানাতে পারেন। ক্যাগের রিপোর্ট যখন হবে এটা এই বিষয়টা সেখানে থাকবে, সেখান থেকে উনি জানতে পারেন। কারণ ক্যাগের রিপোর্টে তো টাকাটা তুলতে হবে না। গঙ্গাসাগর মেলায় যে টাকাটা খরচ করে সেটাও ক্যাগের রিপোর্টে আসবে। ফুরফুরা শরীফ উন্নয়ন পরিষদের মাধ্যমে ফুরফুরা শরীফের ঐতিহাসিক একুশ বাইশ তেইশে ফাল্গুনের যে টাকাটা খরচ হচ্ছে সেটাও ক্যাগের রিপোর্টে থাকবে, স্বাভাবিক ব্যাপার, জানতে পারেন তিনি। তা না কেউ কি মুখ্যমন্ত্রী আর ফিরহাদ হাকিম সাহেব উত্তর দেবেন? এই প্রশ্নটা আমার থেকে গেল।
রমজান মাসে কি রেকর্ড ভিড় হবে মনে হচ্ছে?
দেখুন, প্রতি বছরই মানুষ জনসংখ্যা বাড়ছে, এখানে জনসংখ্যা এখানে মানুষজন ভিড়ও বাড়ছে। দেখার বিষয় রমজান মাস অনেককে আশা করছি তো প্রচুর ভিড় হবে, কারণ সেই প্রস্তুতি আমাদের নেওয়া হয়েছে। সরকার কিছু লাইট লাগিয়ে দিয়েছেন, কিছু হয়তো এই সময়ে ত্রিফলাগুলো জ্বলছে, হাইমাস লাইটগুলো সব কটা জ্বলছে, ঠিক কথা, কিন্তু জলসা শেষ হয়ে যাওয়ার পরে ত্রিফলা একটাও সেই অর্থে জ্বলে না। হাইমাস লাইট কিছু সময় যাওয়ার পর লাইট কেটে গেলে আর নতুন করে রিপেয়ারিং এর সময় হয় না। কিছু বাস পরিষেবা এখন স্পেশাল দিচ্ছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় একত্রিশ রুট যেটা বিখ্যাত রুট ছিল এক সময় ছাব্বিশ সাতাশটার উপরে বাস চলতো, আজকের দিনে একটাও বাস চলেনি। মানে ফুরফুরা শরীফে আসার জন্য সরকারের দুটো মাত্র হয়তো বাস পাবেন সারাদিনে, এত একটা এত বড় তীর্থভূমি। তো এটাকে উপেক্ষা করে আমরা প্রতি বছরে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের ফুরফুরা শরীফ পীর সাহেব পীরজাদা এবং গ্রামের মানুষের যথেষ্ট সহযোগিতা আছে। সবার উদ্যোগে আমাদের যে তীর্থযাত্রীরা যারা আসবেন, যারা রোজা রেখে থাকবেন, মানে ভিন্ন ধর্মের অনেক মানুষ আছে, বিশেষ করে যারা এবছর রোজা রেখে থাকবেন তাদের ইফতারির ব্যাপারটা থাকছে এবং ডিনারেরও একটা ব্যবস্থা আমরা করছি। আমরা পীর সাহেব পীরজাদা করছি এবং গ্রামের মানুষজন আমাদেরকে পূর্ণভাবে সহযোগিতা করছে।
রেলপথগুলো কি ভালো হতো? মানে আরো মানুষ।
খুব খুব দরকার হতো। দুর্ভাগ্যের বিষয়, রেলপথের কথা পার্লামেন্টে গিয়ে বাজেটের আগে কোনো সময় বলতে দেখি না, সোচ্চার হতে দেখি না, যে ডানকুনি থেকে ফুরফুরা শরীফ, তারকেশ্বর থেকে ফুরফুরা শরীফ, বারুইপাড়া থেকে ফুরফুরা শরীফ, তিনটে রেল লাইন কিন্তু ফুরফুরা শরীফ হওয়ার কথা। দুর্ভাগ্যের বিষয়, সেই নিয়ে আর কোনো চর্চা হয় না। আমরা রেলওয়ে মিনিস্ট্রিকে চিঠি করেছি, শুধু ফুরফুরা শরীফ নয়, ডানকুনি টু ফুরফুরা শরীফ কে এক্সটেন্ড করে আটপুরে অব্দি, মানে via Dankuni to Atpur via Furfura Sharif, এই লাইনটার কথা বলেছি। কারণ আটপুরে একটা একটা ঐতিহাসিক জায়গা, একটা ধর্মস্থান, ওখানকার ওখানে প্রচুর মানুষ যায়, যাতে এই লাইনটা একসাথে টাচ হয়ে যায়।
তোয়াসি দিকে আজকেও বলেছেন যে ফুরফুরা শরীফের উন্নয়ন হয়েছে, কি বলবেন?
দেখুন, উন্নয়ন হয়েছে, আমি না একবারও তো বলবো না, ছাপান্ন কোটি টাকার মতো দিয়েছে, সেবার এবার উন্নয়ন হয়েছে, লাইটে উন্নয়ন হয়েছে কি বাস কমিয়ে দিয়ে উন্নয়ন হয়েছে, না কিছু কাটমানিতে চলে গেছে, সেটা নিয়ে বিস্তর বিতর্ক আছে, সেই প্রসঙ্গে আমি এখন ঢুকতে চাইছি না। আমি শুধু এত কথাই বলবো, এতটুকু কথা বলবো, উন্নয়ন হয়েছে। ঠিক যেমন আমরা বায়ুকে, বাতাসকে আমরা ফিল করি, দেখতে পাই না, সেই মতন কিছু লাইট লাগিয়েছে, আমি অস্বীকার করবো না, কিন্তু এই রুট, এই ফুরফুরা শরীফের সাথে কানেক্ট হওয়ার জন্য নতুন কটা বাস রুট তৈরি হচ্ছে। বিগত যে বাস রুটটা ছিল সেই বাস রুটটা বন্ধ হয়ে গিয়েছে, বাস নাই রুটে।
এর সাথে তিনি ধর্মীয় উৎসবে কাটমানি প্রসঙ্গে উস্কে দিয়েছেন, কি বলবেন?
দেখুন, প্রসঙ্গে এটা এখন একটা এই এই যে প্রেস কনফারেন্সটা করছি আমি, সেইটা হচ্ছে একটা সম্পূর্ণ একটা ফুরফুরা শরীফের ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে, আমি এর মধ্যে সীমাবদ্ধ থাকতে চাইছি।
তাহলে ভাইজান এটা কি বলা যেতে পারে যে ঈসালে সওয়াবকে উপলক্ষ করে যে কিছু কিছু জায়গাতে মমতা বন্দ্যোপাধ্যায় লাইটিং দিয়েছে, মানে এটা কি শুধু সাধারণ মানুষকে দেখানোর জন্যই দেওয়া?
আমি এটা অস্বীকার একবারের জন্য করব না। লাস্ট পাঁচ সাত চার পাঁচ বছর ধরে ফুরফুরা শরীফের জলসাতে তৃণমূল কংগ্রেসের পরিচালিত সরকার বেশ কিছু লাইটের আর কিছু পানীয় জলের ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু এটা সাফিসিয়েন্ট না। আরো আনুষঙ্গিক যেগুলো দরকার সেগুলো কিন্তু করেনি, এক নম্বর। দ্বিতীয় কথা, এই বছরে যে ব্যবস্থা নিচ্ছে সরকার সেটা ফুরফুরা শরীফ পীর সাহেব বা পীরজাদারা কেউ জানে না। আপনাকে অ্যাওয়ার করার জন্য, আমাকে অ্যাওয়ার করার জন্য আজকের আমার এই ভিডিওটা যে বা যারা দেখছেন আশা করবো তারা ফরওয়ার্ড করবেন। শুধু ফুরফুরা শরীফ নয়, বিভিন্ন তীর্থস্থানে বা বিভিন্ন সময়ে মিটিং মিছিলেও যারা যান, আমি তাদেরকে অনুরোধ করবো। আর স্পেসিফিক স্পেশালি আমি একুশ বাইশ তেইশ অর্থাৎ আগামীকাল থেকে ফুরফুরা শরীফের যে ধর্মসভা হচ্ছে সেখানে ভিন্ন ধর্মের মানুষজন আছে, ইসালে সওয়াব হচ্ছে, প্রত্যেকের উদ্দেশ্যে বলবো যারা ফোর হুইলার নিয়ে আসবেন, যারা লরি বাসে আসবেন, যারা টু হুইলার নিয়ে আসবেন, প্রত্যেকের অনুরোধ আপনাদের কাছে ট্রাফিক নিয়মকে মেনটেন করে আসবেন।
হেলমেট ছাড়া আসবেন না। যারা লরিতে আসবেন, বাসে আসবেন, প্রাইভেট কার বা যেগুলো রেন্টে নিয়ে আসবেন, অনুরোধ করবো ওভার স্পিডে খুব আসবেন না, রাশ ড্রাইভিং করবেন না। যে আমাদের প্রশাসনের কর্তারা যারা আছেন বিভিন্ন ক্ষেত্রে আপনার ডানকুনি, বালি, এদিকে আপনার হাওড়া, হুগলি, আমাদের সবার সব প্রশাসন আশা করছি আমাদেরকে সহযোগিতা করবে। আপনারা প্রশাসন যেভাবে নির্দেশনা দেবে, অর্থাৎ ট্রাফিক সিস্টেম যেভাবে বলবৎ রাখার চেষ্টা করবে, আপনারা সেটাকে মান্যতা দেবেন। ট্রাফিক সিস্টেমের বাইরে মোটেও যাবেন না, ওতে আমাদের ক্ষতি হবে, সমাজের ক্ষতি হবে।
ভাইজান একটা প্রশ্ন, গত বছরে অভিযোগ উঠেছিল যে ফুরফুরায় আসার কিছু মানুষের একেবারে এক শ্রেণীর পুলিশ প্রশাসন তাদেরকে বাধা দিয়েছিল যাতে ফুরফুরা শরীফে না আসতে পারে। ভাইজান এখন যদি মানে বাধা দেওয়ার কোনো একটা পরিকল্পনা থাকে?
না দেখুন, ওই অভিযোগ যেটা উঠেছিল অভিযোগের সত্যতা প্রমাণিত হয়নি ভাই। আমি প্রশাসনের আপনার অনৈতিক কাজের বিরুদ্ধে ঠিক কথা অভিযোগ তুলেছিল, কিন্তু প্রমাণিত হয়নি। আমি এখান থেকে ফোন করেছিলাম আমাদের ডিএনএন বাংলা একজন সাংবাদিক, ডানকুনিতেই বাড়ি, হাসিবুর ভাইকে। এটা আমি খবর পাওয়ার পরে যে উনি আমাকে সঙ্গে সঙ্গে ওনার যিনি ট্রাফিক ডিসি, আপনার ট্রাফিকের যিনি দায়িত্বে ছিলেন চার্জে, তেনার সাথে কন্ট্যাক্ট করে কি হয়, যখন জলসাটা যখন ভেঙে যায় না, সেই সময় প্রচুর গাড়ি যায়, ফলে এই সময় আবার দুর্গাপুর এক্সপ্রেস ওয়েতে প্রচুর গাড়ি ভাঙে, তো অনেক সময় এখানে সিগনালে আটকে থাকে ওই গাড়ি ছাড়ার জন্য। তো এই বিষয়টা বলার পরে উনি, আমি আমার মেসেজটা বলেছি কনভে কনভে করতে, যাতে এই লাইনের গাড়িগুলোকে দূর ছেড়ে দেওয়ার জন্য। তারপর থেকে আমি খবর নিয়েছি যে না, স্বাভাবিক হয়ে গিয়েছিল। এই বছর আশা করছি যারা দায়িত্বে থাকছেন তারা সহযোগিতা করবেন।
শেষ প্রশ্ন একটা করবো, সেটা হচ্ছে যে আপনি বারবার অভিযোগ করছেন যে আপনাদেরকে জানায়নি, তাহলে কি সরকার এই জলসাটাকে হাইজ্যাক করার চেষ্টা করছে?
বারবার আমি অভিযোগ করছি না, যার সাথে সরকারের সব থেকে বেশি ঘনিষ্ঠতা ছিল আমরা জানতাম বা এখনো আছে জানি, তিনার অভিযোগ এটা। আমি অভিযোগ করছি আমার বাড়িতে লেটার আসেনি, আমার নামে লেটার ইস্যু হতো না। আমার আব্বাজান সিনিয়র মোস্ট একজন পীর সাহেব, তার নামে লেটার ইস্যু হতো। আমার বড় ভাইজান একজন এখানকার পাঁচজন পীরজাদার মধ্যে অনর একজন, তিনি একজন, আরো যারা আছেন তাদের নামে লেটার ইস্যু হতো যে এই মিটিং এর জন্য এই জলসাকে কেন্দ্র করে কোথায় কি আছে, বিগত বছর পর্যন্ত আছে, তার কপি লাস্ট পাঁচ বছরের কপি কিন্তু আমি আপনাকে দেখাতে পারবো। কিন্তু এই বছরে এই ধরনের কোনো লেটার ইস্যু হয়নি, অর্থাৎ আমরা ডাকা হয়নি। এবার হাইজ্যাকের কথা বলছেন, হাইজ্যাক হচ্ছে কি হচ্ছে সামনে পরে বুঝতে পারবেন।